হ্যাঁ রে বাবা, দাদা
খারাও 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 খারাও।
ঠিক আছে, আমাদের দোয়া করুন যে ভালো আছে না।
ছেলে
এবার তো কিসে
জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী আমাদের ত্রিশাল থানা বিএনপির সংগ্রামী নেতা, সাধারণ মানুষের নেতা, গণমানুষের নেতা, সদ্য সাবেক মেয়র, যিনি ত্রিশাল পৌরসভার চোদ্দটি কেন্দ্র চোদ্দটি কেন্দ্রের মধ্যেই বিজয়ী হয়েছিল, সেই সকলের প্রিয় নেতা জনাব আমিনুল ইসলাম আমিন সরকার।
এদের কাছে এখন আছে। আর ত্রিশাল বাজারের মধ্যে আমি ছোটবেলা থেকে ডাঙ্গর হয়েছি, এই বুড়াবাড়ি থেকে শুনে আইছি অগর মতো সৎ এবং কি ভালো লোক ত্রিশাল বাজারের মধ্যে মনে হয় নাই।
কারেন্ট।
যদি উনি টিকিট পায়,
ঠিক আছে না, স্বতন্ত্র তাই ইলেকশন করলেও শুরু করে আমরা ভোট দেন।
উনি এমপি নির্বাচন করব, কারণ আপনারা সকলে আঙ্গুর পক্ষ থেকে আমরা কয়ে যাইতেছি যে ওনারা আপনারা ভোট দিবেন। যেহেতু আমরা অনুমতি দিছি, আমরা ওয়াদা দিছি যে ওনারা আমরা এমপি খারাপের করতেছি, তাহলে আমগর এই প্রচারণা করার দায়িত্বটা আমগর না।
জি, আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন? রৌদ্র মাথায় নিয়ে আমরা এখানে মধ্যবর্তী সভা করতেছি, তার একটা উদ্দেশ্য এবং লক্ষ্য আছে। আর হয়তো চার মাস বা সাড়ে চার মাস পরে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারির প্রথম দিক দিয়ে মিডিয়া এবং পত্রপত্রিকায় এই ইউনূস সরকারের নির্বাচনকালীন যারা দায়িত্ব আছে তারা বলতেছে এই সময়টা নির্বাচন হবে। তো ওই সুবাদে আজকের এই আমার আগমন, আমি নিজে মনে থেকে নিয়ত করিয়া বাড়ি থেকে নিয়ত নিয়ে আসছি যে আমি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য। সেটা যদি প্রার্থী হই, আপনাদের যদি মতামত না নেওয়া হয়ে যায় তাহলে তো আমার আগায় যান, তাহলে করতাম। বল দিলেন।
এখন এই সময়টা একটা উদ্দেশ্য, যেহেতু সকলে মত দিতেছেন, এই মত দেওয়ার পেছনে কিছু কিছু কাজ আছে। যেমন যে আমাদের সাবেক কমিশনার সাহেব বলল যে আমাদের প্রত্যেকেরই একটা ফ্যামিলি আছে, গোষ্ঠী আছে, আত্মীয় স্বজন আছে, লোকজন আছে, বন্ধু বান্ধব আছে। সেই সেই মহলে প্রতিটা জায়গায়, চাষটলে, রাস্তাঘাটে, অফিস আদালতে, সর্বক্ষেত্রে যখন রাজনৈতিক কথাবার্তা উঠে, সংসদ নির্বাচনের কথা উঠে, তখন কিন্তু আমার কথাটা বলতে হবে যে আমিন সরকার একটা ভালো লোক, নাহলে আমিন সরকার একটা ভালো খারাপ লোক। দুইটা কথা তো একটা কথা নিতে হবে। ভালো থাকলে ভালোটা বলতে হবে, খারাপ থাকলে খারাপটা বলতে হবে। মানুষ পছন্দ করে নিতে হবে। ভোট কিন্তু এমনি আসে না, মানুষ পছন্দ করলেই ভোট দেয়। বর্তমানে সবাই সচেতন, সবাই সচেতন, সবাই ডিজিটাল যুগের মানুষ। আমরা মোবাইলে চার্জ দিলে সব পাওয়া যায়, কোন দেশে কি খবর, কোন এলাকার কি খবর, ময়মনসিংহ বিভাগের কি খবর, ঢাকা বিভাগের, মানে সমস্ত বিভাগের খোঁজ খবর পাওয়া যায়। আবার এই মঠবাড়ি ইউনিয়নে কিন্তু অনেক টাকাওয়ালা হয়ে গেছে, শিল্পপতিও আছে, আছে না? আছে। এই এলাকা অনেক শিক্ষিত লোক আছে, চাকরিজীবীও আছে। এই ইউনিয়ন কিন্তু পিছায় নাই, কিন্তু পিছায় আছে রাস্তাঘাটের দিকে।
হ্যাঁ,
আমি সাত নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় গেলাম, একটাই সমস্যা, রাস্তার সমস্যা। অর্থের দিক দিয়ে, ব্যবসার দিক দিয়ে কিন্তু পিছায় নাই, এরা আগাই গেছে, রাস্তার দিক দিয়ে পিছায় রয়েছে। আজকে আমি আপনাদের গ্রামে আসছি, দেখে গেলাম রাস্তাঘাটে কি সমস্যা। এগুলো যদি আল্লাহ আমার কবুল করে, তাহলে অবশ্যই অবশ্যই আমি রাস্তাঘাট
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
কবি তো আমাদের সাথে চব্বিশ ঘন্টা থাকে, কবির আব্বা চব্বিশ ঘন্টা থাকে, তার পরিবারে থাকে, আপনারা আমাদের পরিবারের সাথে সম্পর্ক সম্পৃক্ত। আমি যদি আল্লাহ কবুল করে, আমি এগুলি সবার আগে করাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের একটাই দায়িত্ব, আজকের পর থেকে, মিটিং এর পর থেকে আপনারা সকলের কাছে বলবেন যে আমাদের একজন লোক আসছিল অমুক, এই দাবি করে গেছে, আমরা অনুমতি দিচ্ছি। আর বাকিটা সব এলাকা ঘুরে শেষ করিয়া পরে আপনাদেরকে নিয়ে আবার একটা মিটিং আমি করাবো।
ঠিক আছে।
সেখানে বললাম আমি আল্লাহ কি করা।